আর এই সিঁদুর পরার ব্যাপারটা, মানে কন্যাদান আর সিঁদুর।
হ্যাঁ, কন্যাদানটা তো ছিলই না আগে।
হুম।
কন্যাদান, পিঁড়িতে চেপে আসা, পান পাতা, হ্যাঁ হ্যাঁ, পান পাতা মুখে দিয়ে আসা, এগুলো সব বাল্যবিবাহ যখন শুরু হয় তখন।
মানে তোমার এই বইটাতে লেখা আছে এটা।
একটা অংশ ছিল বীরপুত্রের জননী হও। আমি কেন, পৃথিবীর কেউ তোমাকে বলার কে যে তুমি বীরপুত্রের বা বীর সন্তানের জননী হও, ওইটাকে পাল্টে করে দিলাম সাহসিনী হও। রূপে হও উজ্জ্বল, ছেলেটি যেমন মেয়েটিকে বলবে, মেয়েটিও ছেলেটিকে বলবে। তো প্রথম আমার ছেলে রিক বলল যে কেন ছেড়ে যাওয়া ব্যাপারটা কেন থাকবে, করে সেটাকে আমরা একটি গৃহ থেকে আরেক গৃহে যাওয়া এই করলাম প্রথম চেঞ্জটা। অথর্ববেদ থেকে একটা খুব সুন্দর সূক্ত পেলাম, ওই যেটা বলছিলাম যেখানে একটি ছেলে আর মেয়ে এসেছিল যে এমনভাবে বিয়েটা আমাদের করান মিনিট পনেরো কুড়ির মধ্যে শেষ হয়ে যাবে আর বাচ্চাটি যেন ইনভলভ থাকে। দিন ও রাত দুজনে একে অন্যের পেছনে চলে, তো সেই দুজনের যে মিলন সেটাই আসল ভালোবাসার মিলন আর কি, এরকম গোছের ওটার মানে। সে এক হাতে মাকে ধরেছে, এক হাতে বাবাকে ধরেছে, মানে দিন আর রাতকে ও এরকম করে ঘুরিয়ে মিলিয়ে দিচ্ছে।
গল্প জুড়ে তার শুরু হলো আবার বৈঠকে বৈঠক।